শহরে ল্যাবদের টেক্কা দিতে সব ধরনের অত্যাধুনিক মেশিন ও আনুষঙ্গিক সামগ্রী দিয়ে কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টার নামে একটি ল্যাবের উদ্বোধন হলো কাটিগড়ায়। রবিবার কাটিগড়া চৌরঙ্গি সংলগ্ন সিদ্ধেশ্বরী সড়ক সংলগ্ন নবনির্মিত বহুতল ভবনে এই ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন উপলক্ষে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতে লাল ফিতা কেটে ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করেন কাছাড়ের Additional Chief Medical and Health Officer Doctor Moinul Haque Barbhuiya, Malua হাসপাতালের ইনচার্জ ডক্টর MH Chowdhury, Katigorah model হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর মঞ্জুরুল হক প্রমুখ। স্বত্বাধিকারী মনোজ নাগ, ইসলাম উদ্দিন, ডাক্তার মেহবুব চৌধুরী, মুজিবুর রহমান মাজার ভুইয়া, মনসুর আহমদ, ইমদাদ মজুমদার প্রমুখরা জানান, বৃহত্তর কাটিগড়া এলাকার জনগণকে বিভিন্ন টেস্টের জন্য বাইরে দৌড়ঝাঁপ করতে হয়। এবারে তাদেরকে স্বস্তি দিতে বাড়ির পাশেই এই কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করা হয়েছে। এখানে দক্ষ টেকনিশিয়ান ও অত্যাধুনিক মেশিনের মাধ্যমে সোনোগ্রাফি, ECG, digital X-ray সহ রক্ত, কফ, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করা হবে। এক কথায়, শহরে ল্যাবদের টেক্কা দিতে সব ধরনের অত্যাধুনিক মেশিন ও অন্যান্য সামগ্রী দিয়ে কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টার নামে এই ল্যাবের উদ্বোধন করা হয়েছে। এছাড়াও দরিদ্র মানুষের জন্য বিভিন্ন টেস্টের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হবে। তাই এখন থেকে এই সুবর্ণ সুযোগ গ্রহণ করতে সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমদ চৌধুরী, কাটিগড়া মডেল হাসপাতালের চিকিৎসক ডক্টর সানাউল্লাহ বরভুইয়া, সিদ্ধেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ মিহির নাগ, লাঠিমারা জনতা হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল বাসিত বরভুইয়া, মৃদুল নাগ, বিশ্বজিৎ মালাকার, নির্ঝর দাস, নিখিলেশ দেব, দেবজ্যোতি চৌধুরী, এনামুল হক লস্কর, ধীমান গোস্বামী সহ আরও অনেক বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুবর্ণ সুযোগ যে আজকে আমরা কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টার নামে একটা ল্যাবরেটরি উদ্বোধন হয়েছে। কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টারটা আমাদের কাটিগড়াবাসীর জন্য খুব সুখবর, কারণ এতদিন ধরে আমাদের কাটিগড়া পিছপড়া অঞ্চলের কোনো ডায়াগনস্টিক সেন্টার নাই, বিশেষ করে সোনোগ্রাফি বা এক্স-রে, এগুলোর জন্য আমাদের কাটিগড়া মানুষের, কাটিগড়া জনসাধারণের খুব অসুবিধা হয়, মানে বদর যেতে হয় বা শিলচর। তাই আজকে আমাদের জন্য একটা বিশেষ সুবর্ণ সুযোগ যে একটা কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টার নামে একটা ল্যাবরেটরি উদ্বোধন হয়েছে। আশা করি আমাদের কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টার আমরা বিশেষ উন্নত মানের একটা সেবা প্রদান করতে পারবো।
আজকে এখানে কাটিগড়া ডায়াগনস্টিক সেন্টার নামে একটা ল্যাবরেটরির উদ্বোধনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আয়োজকদের আমার ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কাটিগড়ার এই প্রত্যন্ত অঞ্চলে একটা ল্যাবরেটরি করার জন্য। স্বাস্থ্যসেবাকে গ্রামাঞ্চলের মানুষের কাছে পৌঁছে দেওয়ার তাদের যে প্রয়াস, সেই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। আমি আশা করব তারা এই ল্যাবরেটরির মাধ্যমে মানুষের, এই এলাকার মানুষদের উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার চেষ্টা করবে। আমি তাদের কাছে অনুরোধ রাখবো, তারা যাতে এই যে ল্যাবরেটরি যেটা পরীক্ষা নিরীক্ষা, সেটা যাতে উন্নত মানের হয়, সেটা যাতে ইকোনমিক হয়, সাধারণ মানুষ যাতে এফোর্ড করতে পারে এবং আজকালকে এবং সময়ে যাতে এফোর্ডটা হয়। কারণ আজকাল মানুষের সময়ের খুব অভাব। কারণ মানুষদেরকে যাতে হয়রানি না করা হয়, সময়, পয়সা এবং অন্যান্য ব্যাপারে মানুষ যাতে সুবিধা পায়, এই অনুরোধ আমি তাদের কাছে রাখবো। এবং আমি আশা করব তাদের এই যে স্বাস্থ্য পরিষেবার যে প্রয়াস, সেই প্রয়াসটা আগামী দিনে এখানে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাবে এবং তাদের প্রয়াসটা সার্থক হবে। অতিথি যারা রয়েছেন, যারা তাদের ডাকে যারা এসেছেন, সবাইকে আমার ধন্যবাদ জানাই। আর আরও বেশি বিশেষ করে ধন্যবাদ রইল যাতে প্রেসে যারা মানুষ ভাইয়েরা এখানে এসেছেন কষ্ট করে, তাদেরকেও আমার তরফ থেকে এবং আয়োজকদের তরফ থেকে ধন্যবাদ রইল।
আমাদের এখানে যেগুলা টেস্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে, তার মধ্যে আলট্রাসোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফির মধ্যে স্পেশাল টেস্টগুলো যেমন gravid uterus, anomaly scan, transvaginal, TVS, এগুলোর জন্য মানুষকে শিলচর যেতে হয়। এখন থেকে আপনারা সোনোগ্রাফির পার্টসের মধ্যে এইগুলো আমাদের এখানে টেস্ট করাতে পারবেন। তাছাড়া আমাদের এখানে এক্স রে আছে। এক্স রেও আমরা একদম অত্যাধুনিক টেকনোলজি, যেটা এখন ডিআর টেকনোলজি, সেটা বসাচ্ছি আমরা। তারপরে ইসিজি মেশিন, যে কোনো পেশেন্ট হঠাৎ করে বুক ব্যথা বা চেস্ট পেইন, হার্ট অ্যাটাক হতেও পারে, এটা আমরা একদম ওয়ান স্টেপ সলিউশন, আমরা এখানে চট করে রিপোর্ট সঙ্গে সঙ্গে আমরা ডেলিভারি করতে পারব। তারপরে আমাদের এখানে যেগুলো ল্যাবের ডায়াগনস্টিক মোডালিটিস রয়েছে, জেনারেল টেস্টগুলো সব আমরা এখানে সেম ডে রিপোর্ট ডেলিভারি করতে পারবো। টেস্টের মধ্যে যেগুলো আপনার নর্মাল ব্লাড বা মল, মূত্র, কফ, এগুলো সব আমাদের ল্যাবরেটরিতে এই টেস্টের ফ্যাসিলিটিগুলো রয়েছে।
মেশিন যেটা, এটা ফাইভ পার্ট অ্যানালাইজার। ফাইভ পার্টের সঙ্গে অ্যাবসলিউট ইওসিনোফিল কাউন্ট, ইওসিনোফিল কাউন্ট সব কিছু করা হয়।
একটু জোরে কইবা।
এবং ফুললি বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার আছে। ফুললি বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারে আমাদের জেনারেলি সেমি অটো অ্যানালাইজারে আমাদের একটা একটা করে করতে হয়, কিন্তু ফুললি অটো অ্যানালাইজারে কীটা হয়, একটা স্যাম্পল একসঙ্গে আমরা 30টা 40টা স্যাম্পল একসঙ্গে চালাতে পারি। আর স্পেশাল সব এলএফটি টেস্টে আমরা জিজিটিটা অ্যাড করে দিই, সঙ্গে অ্যামাইলেজ লাইপেজটা আমাদের হয়। স্পেশাল টেস্টের মাঝে আমাদের এখানে ASO, CRP, RF, HbA1c, এটা আমরা প্রোটিন অ্যানালাইজার করি, সেটা আমাদের এখানে মেশিন আছে।
এটা i3 মেশিনে আমাদের ASO, CRP, RF, HbA1c, D dimer, ferritin সব কিছু এই মেশিনে করা হয়। এবং স্পেশালি ইলেকট্রোলাইটসের মধ্যে আমাদের sodium, potassium, chloride, ionic calcium, phosphorus, total ক্যালসিয়ামটাও আসে। ধন্যবাদ।
আচ্ছা, এখানে তো জেনারেলি স্যাম্পল পাঠানো হয় শিলচরে, আমরা দেখতে পাই পরের দিন রিপোর্ট আসে বা বিকেলে আসে। এখানে রোগীরা কি ফেসিলিটি পাবেন? আপনাদের কতক্ষণ পরে?
এখানে স্পেশাল টেস্টের জন্য থাইরয়েড বা ইউরিন সিএস, মাইক্রোবায়োলজিক্যাল যেটা টেস্ট আছে, যেগুলো টেস্ট আছে, সেগুলো আমাদের বাইরে পাঠাতে হবে। আর বাদ বাকি যে জেনারেল টেস্ট যতটুকু, সবটুকু আমাদের এই ল্যাবে হয়।
ঠিক।
সবচেয়ে বেশি প্রয়োজন হলো সোনোগ্রাফিটা। কাটিগড়া লোকাল হসপিটালে সোনোগ্রাফি থাকা সত্ত্বেও মানুষ।
সোনোগ্রাফি, এক্স রে, সোনোগ্রাফির মধ্যে আমাদের স্পেশাল অর্গ্যান তাও হয়, এবং অ্যানোমালি স্ক্যান এবং টিভিএস সব কিছু আমাদের এখানে হয়।